আপনি কি জানেন যে ডলফিন অত্যন্ত বুদ্ধিমান এবং তাদের মস্তিষ্কের বিকাশ মানুষের মতোই হয়? তাদের নিজস্ব ভাষা আছে, নিজেদেরকে আয়নায় চিনতে পারে এবং সহানুভূতি দেখায়। এমনকি তাদের মৃতদের জন্য শোকও প্রকাশ করে। ডলফিন আকর্ষণীয় প্রাণী এবং সর্বজনীনভাবে প্রায় সবাই পছন্দ করে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো ডলফিন সম্পর্কে কিছু তথ্য। চলুন শুরু করি। ডলফিনকে আসলে মাছ বলা হলেও ডলফিন আসলে স্তন্যপায়ী প্রাণী, যারা সেটাসিয়ান পরিবারের অন্তর্গত। পানির নিচে ডলফিন শ্বাস নিতে পারে না, শ্বাস নেওয়ার জন্য সারফেসে আসতে হয়। দীর্ঘ এবং গভীর ডাইভ করার জন্য ডলফিন দীর্ঘ সময় শ্বাস ধরে রাখতে পারে। ডলফিন সম্পর্কে সবচেয়ে কৌতূহলী হলো তাদের জটিল এবং উন্নত নিওকর্টেক্স, মস্তিষ্কের অংশ যা তাদের আত্মসচেতন করে এবং সমস্যা সমাধানে সাহায্য করে। ডলফিনের মধ্যে মানুষের মতো নিউরন পাওয়া গেছে, যা ডলফিনের মানসিক এবং সামাজিক জ্ঞানের জন্য দায়ী। ডলফিনের মানুষের সাথে বুদ্ধিমত্তায় মিল আছে। বোটলনোজ ডলফিন মানুষের মতো আয়নায় নিজেকে চিনতে পারে। এটি তাদের বুদ্ধিমত্তার প্রতিফলন বলে মনে করা হয়। ডলফিন কয়েকটি প্রাণীর মধ্যে একটি যারা সরঞ্জাম ব্যবহার করতে পারে। পশ্চিম অস্ট্রেলিয়ার শার্ক বেতে ডলফিন মাছ শিকার করার সময় যেন মাছের তীক্ষ্ণ কাঁটায় এবং রকে আঘাতপ্রাপ্ত না হয়, এজন্য তাদের ঠোঁটের উপরে সামুদ্রিক স্পঞ্জ ফিট করে রাখে। প্রতিটি ডলফিনের একটি সিগনেচার হুইসেল থাকে, যাতে অন্যরা এটিকে চিনতে পারে, ঠিক যেমন মানুষের নাম থাকে। প্রতিটি ডলফিনের স্বতন্ত্র হুইসেল অন্যান্য ডলফিনের কাছে তার উপস্থিতি নির্দেশ করে। এই হুইসেল ছাড়াও ডলফিনরা আর অনেক শব্দ করে। একটি গবেষণায় দেখা গেছে যে তারা বিশ বছরেরও বেশি সময় ধরে এই হুইসেল মনে রাখতে পারে। ডলফিনের ঘুমানোর অভ্যাস খুবই আলাদা। তারা কখনোই পুরোপুরি ঘুমায় না। তাদের ব্রেনের এক সাইড রেস্ট নেয়, অন্য সাইড জেগে থাকে আসন্ন বিপদ সম্পর্কে সচেতন হতে। ডলফিনের গর্ভধারণের সময়কাল গড়ে বারো মাস। কিছু প্রজাতি আঠারো মাস পর্যন্ত গর্ভধারণ করে। বাচ্চা জন্ম নেওয়ার পরে মা শীঘ্রই বাচ্চাকে দূরে সরিয়ে দেয় না। তিন থেকে ছয় বছর ডলফিনের বাচ্চা তার মায়ের সাথে সাথেই থাকে। তারা এ সময় বাচ্চাকে সবকিছু শেখায়। ডলফিন খুব দ্রুত সাঁতার কাটতে পারে। যখন তাড়াহুড়ো করে বা কিছু থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে তখন তারা ঘন্টায় পঁচিশ মাইল যেতে পারে, যদিও তাদের স্বাভাবিক সাঁতারের গতি ঘন্টায় সাত থেকে আট মাইল।
ডলফিনেরা সামাজিকভাবে একসাথে থাকতে পছন্দ করে। তাদের এই গ্রুপকে পড বলে। একটি পডে দুই থেকে পনেরো ডলফিন থাকতে পারে। এরা একসাথে খাবার সংগ্রহ করতেও পছন্দ করে। কোনো কোনো ডলফিনের একশোটিও দাঁত থাকে, কিন্তু তারা খাবার চিবিয়ে খায় না। তারা মাছ ধরে রাখার জন্য এই দাঁত ব্যবহার করে। গিলে খাবার কারণে ডলফিন শুধু ছোট বা মাঝারি মাছই খেতে পারে। বড় ডলফিনেরা দিনে শত শত কেজি মাছ খেতে সক্ষম। যেহেতু তারা কখনোই পুরোপুরি ঘুমায় না, তাই তাদের প্রচুর ক্যালোরির প্রয়োজন হয়। ডলফিন দীর্ঘ সময় বাঁচে। প্রজাতি হিসেবে ডলফিনের আয়ুর পার্থক্য রয়েছে। কোনো কোনো ডলফিন বিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকে। ডলফিন কতদিন বেঁচে থাকে তা প্রভাবিত করে তাদের বাসস্থান, খাদ্য, স্বাস্থ্যের অবস্থা, প্রজাতি এবং তাদের বিপদের মাত্রা। বন্দি থাকা ডলফিনদের জীবনকাল সাধারণত কম থাকে। যদিও তারা সুরক্ষিত থাকে এবং তাদের ভালো যত্ন নেওয়া হয়, তবুও তারা বন্দি দশায় খুব কম সময় বাঁচে। তাদের খাদ্য, একটি শক্তিশালী সামাজিক অবকাঠামো এবং বদ্ধ পরিবেশের মতো বিষয়গুলি এই সংক্ষিপ্ত আয়ুষ্কালে অবদান রাখে।